এই মুহূর্তে জি বাংলার যে সিরিয়ালগুলি লাগাতার ভালো নম্বর পেয়ে টিআরপি তালিকায় জায়গা করে রেখেছে তাদের মধ্যে ফুলকির নাম না করলেই নয়। দেখতে দেখতে আড়াই বছর কাটিয়ে ফেলল fulki, এখনো পর্যন্ত ঝোড়ো ব্যাটিং করে চলেছে। বরাবর প্রথম দশে জায়গা বজায় রাখে এই মেগা। দর্শকরা ঢালাও ভালোবাসা দিয়ে আসছে ফুলকিকে। টিআরপি ভালো থাকে ফুলকির। শ্বাসকষ্টের সমস্যা নিয়েও বক্সিং শিখতে চায় fulki, এমনকি গল্প নিয়ে শুরু হয়েছিল সিরিয়াল। লম্বা পথ পেরিয়ে fulki এখনও বেশ নামী বক্সার। স্যার রোহিতও তাকে চোখে হারায়। তবে জামাইবাবু অর্থাৎ রুদ্ররূপ সান্যালের মুখোশ সবার সামনে খোলা এখনও বাকি রয়েছে। সিরিয়ালটি যেভাবে পরপর উত্তেজনা বজায় রেখে টানটান এপিসোড উপহার দিচ্ছে, সেই কারণেই টিআরপি থাকে চড়া। জানলে অবাক হবেন, fulki ওরফে বিদ্যানী মণ্ডলের এটাই প্রথম সিরিয়াল। আর প্রথম সিরিয়ালেই নিজের অভিনয় দক্ষতা দিয়ে সকলের মন জয় করে নিয়েছেন তিনি। অথচ তার বয়সও নেহাতই কম। এখনও পড়াশোনাও শেষ হয়নি দিব্যানীর। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়াশোনা করছেন তিনি। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী fulki সিরিয়াল বর্তমানে প্রায় এক লক্ষ বারো হাজার টাকা পারিশ্রমিক পান বিদ্যানী। ছোট পর্দার অভিনেত্রীদের তালিকায় পারিশ্রমিকের নিরিখে তিনি দশম স্থানে রয়েছেন বলে জানা যায়। প্রথম দিকে নাকি ষাট হাজার টাকা পারিশ্রমিক পেতেন অভিনেত্রী। তবে সিরিয়ালের জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বেড়েছে তার পারিশ্রমিকও। টিআরপি তুঙ্গে থাকলেও জি বাংলা সোনার সংসারে fulki যথাযথ কদর পায়নি বলে অভিযোগ করেছিলেন দর্শকদের একাংশ। শুধুমাত্র সেরা বউয়ের পুরস্কার পেয়েছে fulki, সেরা বর হয়েছে রোহিত, কিন্তু সেরা জুটি থেকে সেরা সিরিয়াল কোনো পপুলার ক্যাটাগরিতেই জায়গা হয়নি ফুলকির।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।